করতেছেন, বিক্রয় করতেছেন, তার মানে আপনি মাদক দ্রব্য বিক্রয়ের কাজে সহযোগিতা করতেছেন। মনে রাখার চেষ্টা করতে হবে, এই যে সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত বিক্রয় করলো কে? আপনি। সেবন করলো কে? এলাকার মানুষ। এলাকার একজন মানুষ না, এলাকার হাজারো মানুষ আপনার দোকান থেকে মাদক দ্রব্য ক্রয় করে সেটা সেবন করার চেষ্টা করে। তার মানে আপনি এই হারাম কাজের সহযোগী, আপনি এই হারাম কাজের প্রস্তুতকারক, আপনি এই হারাম কাজের কোম্পানি, আপনি এই হারাম কাজের দোকানদার, আপনি এই হারাম কাজের একজন হকার। তার মানে যে কোম্পানিতে তৈরি হয়, যিনি এগুলো প্রচার করে, যিনি এগুলা দোকানে দোকানে সাপ্লাই করে, যিনি এগুলা দোকানে বিক্রয় করে, মনে রাখার চেষ্টা করবেন। আপনি হয়তো বলেন যে মাদক দ্রব্য বা এই বিড়ি সিগারেট বিক্রয় না করলে চাই বিক্রয় হয় না, এটা আপনার ভুল ধারণা। এমন অনেক বহু দিদি ভাই আছে, বিক্রয় করার কারণে আপনি এটা হকারের মাধ্যমে, দোকানে দোকানে সাপ্লাইয়ের মাধ্যমে, অর্থাৎ আপনার মাধ্যমে যত মানুষের কাছে পৌঁছায়, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ। আপনি প্রস্তুতকারক, আপনি প্রচারক বা আপনি বিক্রেতা, এই বিক্রেতা হিসেবে প্রত্যেক ব্যক্তির অর্থাৎ হাজার মানুষের পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে।
বানান হাত ধরে হাত ধরে।
সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের, এই মাদক দ্রব্যের সাথে যারা জড়িত আছেন, এই মাদক দ্রব্যের সাথে জড়িত থাকলে দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হতে হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হতে হবে। সুতরাং আপনাকে মূল্যায়ন করবে না, সন্তান তো মূল্যায়ন করবে না করবে না, আপনি আপনার সন্তানকে দুনিয়াতে।